হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? সবাই চটপট আমার চ্যানেলে এসে জয়েন করুন, কৃষ্ণ কথা আলোচনা করি কিছুক্ষণ। দেখতে পাচ্ছেন ভাঙ্গাচুরা বাড়ি, চটপট ঢুকিয়ে যান। সেই মজা পাইছি বাইবিরত। কেমন আছো সবাই? চটপট জয়েন করো রেখা সরকার ইউটিউব চ্যানেলে, রেখা রানীর কৃষ্ণ কথা। তো আমার দুটা চ্যানেল, একটা রেখা সরকার, একটা রেখা রানীর কৃষ্ণ কথা। তো এটা ছোট চ্যানেল, এটাতে সবাই একটু জয়েন করুন, এটাকে একটু বাড়িয়ে দিন। কে কোথায় আছেন? জয়গুরু জয়গুরু। কে ভিডিওটাতে? আচ্ছা, কুমকুম মুন্নি, আচ্ছা বাহ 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 বাহ, তোমাকে ব্লু দিচ্ছি। তোমাকে যদি ব্লু দেই, তোমার কালারটা যদি নীল হয়ে যায়, তাহলে তুমি যাকে খুশি তাকে বন্ধু করতে পারবে। আর যারা জয়েন করবে, এই তো বাবু ঘোষ, ওনাকে বন্ধু করে নিতে পারবে। দুজন দুজনকে আমি ব্লু দিয়ে দিচ্ছি, হ্যাঁ, তোমরা কিন্তু বন্ধু করে নিতে পারবে সবাই সবাইকে। চ্যানেল মডারেটর করে দিলাম। এবার কমেন্ট করো, দেখো ব্লু হয়ে গেছে। কুমকুম মুন্নি, লক্ষ্মীকে বলছি। এবার বাবু দাদাকেও, দুজনকেই আমি কিন্তু ব্লু দিলাম। তোমরা কিন্তু ব্লু হয়ে গেছে তোমাদের, দুজনেই দুজনার চ্যানেলে গিয়ে শর্ট ভিডিও দেখে কমেন্ট করে আসো, তাহলে দুটা বন্ধু বাড়বে, ঠিক আছে? ব্লু দিতে শিখলে, ব্লু যদি দেওয়া যায়, দাদা মনে হয় জানেন। বাবু দাদা কেমন আছেন বলুন? Like done, Radhe Radhe, like done, thank you. Lakshmi, স্ক্রিনের উপর ডবল টোকা মারো, তাহলে একটা লাইক হয়ে যাবে। সবাই সবাই চ্যানেলে গেলে অবশ্যই তোমরা বন্ধু বাড়াতে পারবে, সাবস্ক্রাইবারটা বেড়ে যায়। তো জানতে হবে, এগুলো শিখতে হবে। তুমিও লাইভ করতে পারবে, যাদের যখন তিনশো হয়ে যাবে। একটা কমেন্ট করো, দেখো ব্লু হয়ে গেছে তোমার কালারটা। হ্যাঁ, এই তো কুমকুমুন্নি। এবার তুমি বাবুদার ওই যে চ্যানেলটা আছে না, দেখতে পাচ্ছ, ওনার মাথাটার উপর ক্লিক করো, তাহলে ওনার চ্যানেলের মধ্যে চলে যেতে পারবে। তাহলে ওনাকে যায় কমেন্ট দিয়ে আসো যে আমি তোমাকে বন্ধু করলাম। আবার এখানে ব্যাক করে চলে আসবা, ব্যাকে ব্যাকে আসলেই আমার চ্যানেলে আবার ঢুকে যেতে পারবা। বন্ধু করাটা শিখো, বাবুদার চ্যানেলে ঢুকে পড়ো। বাবলু ঘোষ দাদা, বাবলু ঘোষ দাদার চ্যানেলে ঢুকে পড়ো, ওই যে গোলাপি জামা পরা লোকটা। তো লক্ষ্মী তুমি ওটার মধ্যে ঢুকে যাও। দাদাটার হচ্ছে যে প্রোফাইল আছে ওটার মধ্যে টাচ করো, ওনার চ্যানেলে ঢুকে যাবে। একটা শর্ট ভিডিও দেখে একটা কমেন্ট করে দিয়ে আসবে যে দাদা ভাই আমি নতুন বন্ধু হলাম, তারপরে এখানে চলে আসবে আমার চ্যানেলে। তাহলে তোমাকে ব্যাক দেবে, তাহলে তোমার কিন্তু একটা ফলোয়ার বাড়বে। এইভাবে সবাই সবাইয়ের কাছে যেতে হয়। বাবলু দাদা কেমন আছেন বলুন? দাদা ভাই চলে গেলেন বাবলু দা? অনেক ধন্যবাদ তোমাদের চ্যানেলে ঢোকার জন্য।
হট করে চলে এলাম, এটাতে আমি লাইভও করি না, তো আসলাম, ইচ্ছা করলো। কমেন্ট করো, কমেন্ট করো, রাধে রাধে। হ্যাঁ কমেন্ট করো, তাহলে তুমি কমেন্ট কমেন্ট করলে আর তোমার কমেন্ট দেখা দেখি লোক আসবে, তাহলে তোমার হচ্ছে বন্ধুটা বাড়বে, ওই জন্য কমেন্টটা করতে হয়, ঠিক আছে? বাবলু দাদা, দাদা ভাই কেমন আছেন? দুজন দুজনকে বন্ধু করে নিন, সবাইকে ব্লু দেওয়া হয়েছে। বাবলু দাদা আমি সেদ্ধ মাখতেছি, ভাত হয়ে গেছে, তো রান্না করতে করতে ভাবলাম একটা লাইভ করি। কমেন্ট দাও, কমেন্ট কমেন্ট করো লক্ষ্মী, দেখো বন্ধু করতে পারবে, শিখতে হবে এভাবে। নতুন চ্যানেল লক্ষ্মীর, বাবলুদা লক্ষ্মীর চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করে দেবেন। কি করতে হবে? ওই যে ওই গোলাপি দাদাটা আছে, গোলাপি দাদাটার মাথাটা টাচ করো, দেখবা ওনার চ্যানেলে চলে যাবা, ওখানে যা একটা শর্ট ভিডিও দেখে কমেন্ট করে দিয়ে আসো যে নতুন বন্ধু আমি, আর দিয়ে আবার ব্যাক করে আমার চ্যানেলে আসবা, তাহলে তোমার একটা বন্ধু বাড়বে। দাদা ভাই আবার তোমাকে হচ্ছে ব্যাক দিয়ে দেবে, তাহলে তোমার একটা বন্ধু বাড়বে। এরকম করে লাইফে ঢুকে ঢুকে বন্ধু বাড়াতে হয়, বুঝলা? বন্ধু বাড়ালে তাড়াতাড়ি সাবস্ক্রাইবারটা পূরণ হয়। এক বছরে এক হাজার সাবস্ক্রাইব করতে হবে তো, তো সেটা পূর্ণ হয়ে যাবে। সবাই সবাইকে হেল্প না করলে কোনোদিনও ওটা হবে না। হ্যাঁ আচ্ছা আচ্ছা, একাই গেছিস কেন মাহির? মাকে বলতে পারো না? দাদা ভাই বাবলু দা আর কমেন্টই করছে না, দুজনা উপস্থিত আছে, কমেন্ট করো। কুমকুম হচ্ছে না তো, হবে, তোমাকে ব্লু দেওয়া হয়েছে না, বাবলু দা আছে না, বাবলুদার মাথাটা টাচ করো, ওই যে গোলাপি ফটোটাতে টাচ করো, চলে যেতে পারবা। ওনার হচ্ছে চ্যানেলে ঢুকে যাবা, ওদের চ্যানেলে, বাবলুদার চ্যানেলে একটা শর্ট ভিডিও চয়েস করে ওটাতে কমেন্ট দিয়ে আসবা, ঠিক আছে? পারবা, দেখো এভাবে শিখে যাবা, এভাবে শিখতে হবে,
ও বেটি,
পারবা পারবা, হচ্ছে না তো নয়। ওই যে বাবলু দাদা আছে, বাবলুদার চ্যানেলে ঢুকে পড়ো, বাবলুদার মাথাটা টাচ করো, প্রোফাইলে হয়ে যাবে। বাবলু দাদা, আর একটা বাবলু দাদা এসেছে। হরে কৃষ্ণ দিদি, হরে কৃষ্ণ দাদা, ব্লু দিয়ে দিচ্ছি, আপনার চ্যানেল থাকলে বন্ধু বাড়িয়ে নিন। রাধে রাধে। দাদা ভাই তো অনেক চ্যানেল।
মিটি, ওই ব্যাগের মধ্যে তো দুটো বিস্কুট আছে।
বেটি হ্যাঁ
ব্লু দিয়ে দিলাম দাদা ভাই, আপনি বন্ধু করে নিতে পারেন। এখানে বাবলু দাদা উপস্থিত আছে, আর একজন বাবলু দাদাকে চলে আসলো, আর এক কুমকুম মুন্নি চ্যানেলটা আছে, ওনাদেরকে একটু বন্ধু করে নিন, ঠিক আছে?
না না তুই তো খালি আমি দিচ্ছি আমি দিচ্ছি আমি দিচ্ছি।
কেমন আছেন দাদা ভাই বলুন, কোথা থেকে ভিডিও দেখছেন, কোথা থেকে লাইভটা দেখছেন, কোথা থেকে জয়েন করেছেন
হ্যাঁ আমার কাছে আছে। এদিকে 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 তুই তিনটা খাইছিস, বেটি দুটা
বলুন, কোথা থেকে লাইভটা জয়েন করছেন
বিস্কুট ফাটাবো একদম।
বাবলু দাদা? হরে কৃষ্ণ দিদি, হরে কৃষ্ণ দাদা ভাই। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটা লাইক ডান করে দিন, ডবল টোকা মারলে একটা লাইক হয়ে যাবে। বাবলু দাদার কমেন্ট ঢুকছে না, দিলাম। হ্যাঁ কুমকুম মুন্নি। আচ্ছা বাবলু অফিসিয়াল ঘোষ, বাবলু ঘোষ দাদা আপনাকে কুমকুম মুন্নি বন্ধু করলো, আপনি একটু ব্যাগ দিয়ে দেবেন, দেরিতে ব্যাগ দেবেন, না হলে বন্ধু কেটে যায়।
তুমি কি করছো এটা কোট কোটাচ্ছ? চল যাও,
বিদ্যুৎ নাই, খাবার দাবার বিদ্যুৎ ঘুরে দিব আমরা।
কাক
বিদ্যুৎটা দে। আর পক্ষী নিয়ে চলে গেছে বেটা, পাখি নিয়ে গেছে।
পাখি নিয়ে গেছে বাবা, পাখি পাখি শেষ হয়ে গেছে।
তুমি যাও, এই তিনটা খাইছে।
বিলাই খাইছে, বিলাই।
আয় বাবু তুই একটু দেখ তো ভাইকে,
শোন, আমি তো বিস্কুট নয়, তোকে আমি বিস্কুটের জিনিস, বিস্কুটের থেকে ভালো জিনিস দিচ্ছি, জেদ করবি ফাটাবো।
ভালো জিনিস দে। দিলাম। অনেক ভালোবাসা সবাইকে, যারা যারা আছো সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, যারা যেখান থেকে লাইভটা দেখছো সবাই একটা করে লাইক ডান করে দাও। যারা উপস্থিত আছো, তিনজন উপস্থিত আছে, তিনটা কমেন্ট করেছো, তিনটা লাইক ডান হয়েছে, অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ। তো আমি এই বিশেষ লাইভে আসি না, হট করে আজকে মনে হলো যে একটু লাইভ করব, তাই চলে এলাম। তো যাই হোক, তোমরা যারা আমাকে বন্ধু করছো, নতুন চ্যানেল যদি হয় থাকো তো একটা শর্ট ভিডিওতে কমেন্ট করে যাবে, তাহলে তোমাদের ভিডিওগুলো আমি দেখতে পাবো। লাইভে বিশেষ আমি জয়েন করতে পারছি না, কিন্তু ভিডিও দেখে দিতে পারবো, ঠিক আছে? ভিডিও আমি দেখে দেবো। যদি আমার শর্ট ভিডিওতে কমেন্ট দাও, তোমাদের একটা করে বড় ভিডিও, একটা করে শর্ট ভিডিও দেখে দেবো আমি, ঠিক আছে? হরে কৃষ্ণ দাদা ভাই কমেন্ট করেন। বাবলু দাদা,
আরে গোবরে ভাত ভাই,
দুই বাবলু দাদা উপস্থিত আছেন, কমেন্ট করুন প্লিজ, প্লিজ কমেন্ট করুন।
ইমরান বলবি
বুঝতে পারছি না, কুমকুমে মা আছো? লক্ষ্মী কি করতিস? এই যে রান্না করছি, রান্না হয়ে গেছে, সিদ্ধ মাখছি, ভেন্ডি সিদ্ধ, আলু সিদ্ধ।
এই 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 ই কর ওটা
এগুলো রাতে আর কি খাবা বলো।
বেটা রে, এটা ধূপ করে ধরো তো, ধূপ করে ধরো।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ দাদা ভাই উপস্থিত চুপ করে আছে, কি শুনবে বলো? কৃষ্ণ কথা শুনবে? তাহলে কৃষ্ণ কথা বলবো।
কদিন পরে জন্মাষ্টমী, তাই না? জন্মাষ্টমীতে কৃষ্ণকে পেয়েছি আমরা। কৃষ্ণ নামটা কিন্তু আমাদের আগে জানা ছিল না। কৃষ্ণ নামটা কি করে জানলাম? তো কৃষ্ণ নামটা দিয়েছিল গর্গমুনি, অষ্টোত্তর শত নামে আছে। অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, আর নারদাদি বাসুদেব দিতে নারী সীমা। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, আর কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া। ধ্যানেই জেনেছিলেন যে ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীর বুকে আবির্ভূত হচ্ছেন। তো কৃষ্ণ দেহ দেহ ধারণ করে আসছেন, এটা গর্গমুনি আগে থেকে জেনেছিলেন। তো ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষাগুরু কে ছিলেন? শিক্ষাগুরু ছিলেন সন্দীপন মুনি, যার কাছে কৃষ্ণ বলরাম চৌষট্টি বিদ্যা শিখেছিল। আর ভগবানের দীক্ষাগুরু কে ছিলেন? শ্রী শ্রীকৃষ্ণের উপমন্যু মুনি, যার কাছে দীক্ষা গ্রহণ করেছিলেন। প্রেমের গুরু গুরু রাধারানী, তার থেকে একটা গুরু বলে, তা আমরা যে গীতাকে পেয়েছি সেই গীতা বলছে, গীতা মাহাত্ম্যতে যাবেন, বলবে গীতা আমার ধ্যান, গীতা আমার জ্ঞান, গীতা আমার উত্তম স্থান, গীতাতে আমি থাকি, গীতা জ্ঞান আশ্রয় করিয়া ত্রিজগৎ পালন করি, গীতা আমার গুরু, গীতাই আমার গৃহ। তো গুরু আর একজনা, তাহলে চারজনা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের গুরু ছিল। এই যে হচ্ছে তত্ত্বকথা, এগুলো তত্ত্বকথা আমরা জানলে আমাদেরকে জানার প্রয়োজন আছে। সামনে জন্মাষ্টমী আসতেছে, তো আপনারা যদি শ্রবণ করতে চান অবশ্যই শোনাবো, আর না হলে তো না। তার কোনো কমেন্ট ঢুকতেছে না, সবাইকে ব্লু দিয়ে রেখেছি। লাইফে এলে লাইফে যাতায়াত করলে অবশ্যই বন্ধু বাড়ে, ফলোয়ার বাড়ে, ভিডিও ওয়াচ টাইম হয়। বাবলু দাদা কোথা থেকে ভিডিও দেখছেন সবাই একটু করে কমেন্ট করে দিন। তুমি ছিল না পথে যদি আধার আসে গ্রহণ যত করো আমায় ততই বাঁধো প্রেমে। হরে কৃষ্ণ, রাধে রাধে। জানি আর কেউ ঢুকবে না, তাহলে আমি এখন সবার ব্লুগুলো তুলে নেব। ততক্ষণ যুক্ত হয় থাকো, যারা যদি ইচ্ছা করো ঢুকতে চাও তাহলে ঢুকে পড়ো। হুম, দেখা যাচ্ছে না নাকি নেট প্রবলেম হচ্ছে? একজনা আছে, কুমকুমের মা আছে না এখন বাবলু দাদা আছে, বুঝতে পারছি না। জয় নিতাই।
পড়ার মধ্যে বুড়ো আঙুল ঢুকাতে আসবে না, খাওয়ার দাওয়ার পরে, মানে পড়ে না, পড়তে পড়তে ফট করে আটকে গেলে তখন আর পড়বে না, কীর্তনে আসবে তখন আর পড়বে না।
দেখতে পেলে তো?
না, কিছু না, দাঁড়া দাঁড়া, বাবাকে না কি দেবে? আলু চিংড়ি মাথাটা মতো খালি।
হরি বল হরি বল। কমেন্ট করো সবাই, কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে বোঝা যাবে যে কে আছে উপস্থিত। হরি বল, হরে কৃষ্ণ।
কি রান্না বলো?
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। অনেক দেহতত্ত্ব আমার চ্যানেল দেওয়া হয়। কেউ যদি মনে করেন দেহতত্ত্ব শ্রবণ করবেন তাহলে রেখা সরকার ইউটিউব চ্যানেল আপনারা সার্চ করে নেবেন। তো রেখা সরকার ইউটিউব চ্যানেলে আপনারা অনেক দেহতত্ত্ব পাবেন, হাজার চারেক ভিডিও দেওয়া আছে। তো ওখানে সাবস্ক্রাইবার আমার এক লাখ পার হয়ে গেছে। আপনারা ইচ্ছা করলে আপনারা দেখে নিতে পারেন। বস বাবা, এখানে বসবি নাকি? খাওয়াই দেবো তাহলে, ফটাফট চলে যাবি খাই দিয়ে।
আমার পুটকিতে এত সোনা পড়ছে আজকে, আমাকে দুবেলা তিন বেলা খাওয়া দিচ্ছ।
চুপ, কি শুনতে পাবো কি যে আছে। এখানে বসে কি? এখানে দেখতে পাবো নাকি?
বন্ধ করো তারপর।
আচ্ছা মিউট করে দিলাম আমি।
না, আগে বন্ধ করো, তারপর আমি খাবো না।
Tata tata. ঠিক আছে, ব্লুটা উঠাই নেই। কুমকুমের মা ব্লু উঠাই নিলাম, হ্যাঁ পরে আবার আসো চ্যানেলে। বাবলু দাদা, ইস কতগুলো চ্যানেল শালা রে। দাদা ভাইয়ের কতগুলো চ্যানেল গো, তিনটা চ্যানেল এক জায়গাত করে রাখছে। আর একটা আছে বাবলু ঘোষ, বাবলু ঘোষ। সবারই ব্লু তুলে নিলাম। ব্লু থাকলে কেউ কমেন্ট করতে পারবেন না, ওই জন্য ব্লুটা তুলে নিলাম। সবাই সবার ভিডিও দেখে এগিয়ে যেতে হবে। হুম, সবাই পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর ভিডিও দেখতে থাকুন। জয় নিতাই, জয় গৌর। সবাইকে শুভ জন্মাষ্টমী প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে রাখলাম। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।